বাবা ছিলেন সেনাবাহিনীর কর্মকর্তা, নিজে পড়াশোনা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এমনকি দুই স্বামীও ছিলেন ডিফেন্সে কর্মরত। কিন্তু এসবের কিছুই যেন তাকে মানুষ করতে পারেনি। বলছিলাম ব্লু ফেরি লাইলার কথা। একের পর এক হাঁটুর বয়সী ছেলেদের নিয়ে যিনি রং তামাশা করে কাঁপাচ্ছেন সোশ্যাল মিডিয়া, লজ্জা শরমের মাথা খেয়ে হয়ে উঠেছেন ছাত্রী প্রোম্যাক্স। মাত্র আঠারো বছর বয়সে সেনাবাহিনীর এক কর্নেলকে বিয়ে করেন ব্লু ফেরি লায়লা। দুজনের ঘর আলো করে জন্ম নেয় এক কন্যা সন্তান। আর এর বছর কয়েক পর জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে দক্ষিণ সুদান চলে যান তার স্বামী। লায়লার মা তখন শুদ্ধ বিধবা। এমন অবস্থায় স্বামীকে ছেড়ে মায়ের পাশে থাকার সিদ্ধান্ত নেন উচ্চশিক্ষিত এই টিকটকার। এভাবে কেটে যায় প্রায় এক বছর। লায়লার স্বামী তখন তাকে ছেড়ে আরেকটা বিয়ে করার সিদ্ধান্ত নেন। প্রথম স্বামী ছেড়ে দিলে কিছুটা ভেঙে পড়েন লায়লা। একমাত্র মেয়েকে নিয়ে স্বপ্ন দেখেন লড়াই করার। আর এর মধ্যেই ঠিক হয় টিকটকারের নতুন বিয়ে। তার স্বামী ছিলেন একজন এয়ারফোর্স অফিসার। দ্বিতীয় সংসারেও একটি কন্যা সন্তানের জন্ম দেন লায়লা। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিণতি একবার ভাবুন। ছোটবেলা থেকেই অটিজম, স্লিপ ডিসঅর্ডার সহ নানান জটিল রোগে আক্রান্ত হন তার ছোট্ট মেয়ে, জানিয়ে শুরু হয় নতুন।